একটা খালি বোতল দিয়ে ট্রাই করে দেখতেছি যে এটাতে কিছু বানানো যায় কিনা। বাসায় যা ছিল তাই দিয়ে ট্রাই করতেছি। তো এই দড়িগুলো অ্যাজ ইউজুয়ালি ছিল, যে টুকরা টাকরি বাজার থেকে আসতো সেগুলো জমিয়ে রাখা। আর এটা হচ্ছে ফেভিকল। ফেভিকলটা আমি প্রথমে শুরু করছি মাথার উপর থেকে, because আমি এটা কখনো করি নাই, তো আমি এক্সাক্ট জানি না এটা নিচে থেকে করে না উপর থেকে। তো আমি আমার কমফোর্ট জোন অনুযায়ী উপর থেকে করতেছি। আমি কিন্তু এটা আমার নিজের মতো করে করতেছি, এর আগে আমি কখনো করিনি। তাই যদি ভুল ত্রুটি হয় অবশ্যই এটা ইগনোর করবেন, আর যদি আরও ভালো ডেভেলপমেন্টের জন্য হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু এটা এইভাবে না ওইভাবে, তাহলে অবশ্যই আমি নিজেকে ইমপ্রুভ করার ট্রাই করব। তো আমি এটাকে আস্তে আস্তে করে পুরোটা আঠাটা কাভারটা করে দড়িটাকে এভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে দিচ্ছি। আমি আবারও বলতেছি, এটা আমি কিন্তু প্রফেশনালভাবে করি না, তো আমি এটা প্রথমবার ট্রাই করতেছি। আমি দড়ি দিয়ে অন্য একটা জিনিস ট্রাই করেছিলাম, তো বোতলে কখনো আমি এভাবে করিনি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো করার পরেই যে আঠাটা দিচ্ছি, আমি বারবার দিচ্ছি, দেওয়ার পরে এটাকে আমি ঘোরাচ্ছি। তো অনেকেরই অনেক কিছু থাকে বাসায় অপ্রয়োজনীয় জিনিস, যেগুলো আমরা ফেলে দেই অনেক সময়, আবার অনেক সময় দেখা যাচ্ছে আমরা রেখে দিচ্ছি, কোনো কাজে লাগাচ্ছি না। তো এই জিনিসটাকে খুব সহজে আমরা কিছু ঘর সাজানোর জিনিস দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তো আমিও সেই জিনিসটা ট্রাই করলাম। তো পুরোটা কাভার করে ফেললাম, তারপর দেখি খালি খালি লাগতেছে, এখন কেমন জানি খালি খালি লাগতেছে। তাই কি করব, তাই আমি একটু এক্রিলিকের কালার ছিল সেই কালারগুলো দিয়ে, আমি কিন্তু পেইন্ট করতে পারি না, তাই কটন বাড দিয়ে আমি জাস্ট যেভাবে পারতেছি সেভাবে করতেছি। আমি একদমই কোনো আর্টও করতে পারি না, এই ধরনের কোনো কাজও করি না। তারপরও আমি যতটুকু সময় পাই ফ্যামিলি সামলিয়ে বাচ্চা কাচ্চা সব কিছু করে, তো ততটুকুর ভিতরে ট্রাই করে কিছু করার জন্য। হোম ডেকোরেট করতে আমার খুবই ভালো লাগে। সব সময় তো সব কিছু আমরা করতে কিনতে পারি না, বা হচ্ছে সবসময় আমরা রেডিও করতে পারি না। তো কেমন হলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।